শেখ হাসিনা নির্দেশ দেন বিক্ষোভের নেতাদের হত্যা করে লাশ গুম করুন। এবং সর্বশেষ জানাবো, বিএনপি কি ভারতের পাতা ফাঁদে পা দিচ্ছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা নির্দেশ দেন বিক্ষোভের নেতাদের হত্যা করে লাশ গুম করুন। জুলাই আন্দোলনের সময় আঠারো জুলাই সন্ধ্যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সভাপতিত্বে একটি কোর কমিটির বৈঠক হয়। ওই বৈঠকে পুলিশ, র্যাব, বিজিবি এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। বৈঠকে মন্ত্রী বিজিবি কমান্ডারদের আরও সহজে মারণক্ষম শক্তি প্রয়োগের নির্দেশ দেন। পরদিন অনুষ্ঠিত একটি বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভকারীদের হত্যা করার নির্দেশ দেন এবং বিশেষভাবে বলেন, বিক্ষোভের নেতাদের, দাঙ্গাবাজদের ধরুন, হত্যা করুন এবং তাদের লাশ গুম করুন। জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনে বলা হয়েছে, ও এইচ সি এইচ আর এর অনুমান, বিক্ষোভ চলাকালে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই মিলিটারি রাইফেল এবং প্রাণঘাতী মেটাল প্যাটেলস লোড করার শটগানে নিহত হয়েছেন। এই ধরনের শটগান সাধারণত বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ব্যবহার করে থাকে। বিক্ষোভে কয়েক হাজার মানুষ গুরুতরভাবে আহত হয়েছেন, কেউ কেউ স্থায়ীভাবে আজীবনের জন্য কর্মক্ষমতা হারিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, Bangladesh পুলিশ ও এইচসিএইচআর কে পুলিশ সদস্য, আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের পঁচানব্বই জন সদস্যের নাম এবং তাদের ভূমিকা কী ছিল তার বিস্তারিত সরবরাহ করেছে। পুলিশের মতে, এই ব্যক্তিরাই বিক্ষোভের সময় সহিংস মামলায় ব্যবহারের জন্য নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল। অস্ত্র সরবরাহ যাদের করা হয়েছিল তাদের মধ্যে দশ জন তৎকালীন সংসদ সদস্য, চোদ্দ জন স্থানীয় আওয়ামী লীগ নেতা, ষোলো জন যুবলীগ নেতা, ষোলো জন ছাত্রলীগ নেতা এবং সাত জন পুলিশ সদস্য। প্রতিবেদনে বলা হয়, পুলিশ এবং র্যাবের তথ্য অনুযায়ী এগারো হাজার সাতশো জনেরও বেশি মানুষকে গ্রেপ্তার এবং আটক করা হয়েছিল। নিহতদের মধ্যে প্রায় বারো থেকে তেরো শতাংশ শিশু বলে জানা গেছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাসমূহ আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস উপাদানগুলোর পাশাপাশি গত বছরের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহের সাথে জড়িত ছিল। জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে সাবেক সরকার জুলাই গণঅভ্যুত্থানে নৃশংসতা চালিয়েছিল বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে করা হয়েছিল। তিনি বলেন, বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গ্রেপ্তার এবং আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। বিএনপি কি ভারতের পাতা ফাঁদে পা দিচ্ছে? ফ্যাসিস্ট শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে বিএনপির নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছে, দেশের ইতিহাসে আর কোনো দলকে এতটা ত্যাগ স্বীকার করতে দেখা যায়নি। শেখ হাসিনা বিএনপি নামে কোনো দল দেশে থাকুক তা চাননি। দলটিকে নিশ্চিহ্ন করে দিতে এর চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ এমন কোনো শীর্ষ নেতা নেই যাদের বিরুদ্ধে হামলা মামলা, জেল জুলুম, নির্যাতন করেননি। বিএনপির তৃণমূল পর্যন্ত বিস্তৃত সাংগঠনিক ভিত্তি উপড়ে ফেলার জন্য নেতাকর্মীদের খুন, গুম, অপহরণ, ঘরবাড়ি ছাড়া করা, গ্রেফতার সহ সব ধরনের প্রক্রিয়া চালিয়েছিল শেখ হাসিনা। সে সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কথায় কথায় বলতেন, বিএনপির পরিণতি হবে মুসলিম লীগের মতো। একটি প্রতিষ্ঠিত এবং জনসমর্থিত দলকে নিশ্চিহ্ন করে দেয়ায় এমন ভয়ঙ্কর মন মানসিকতা পোষণ করতে আর কোনো সরকারকে দেখা যায়নি। এমনকি নব্বইয়ের গণঅভ্যুত্থানের স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের পরও তার দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার এমন দমন ও নিপীড়ন করা হয়নি। ফ্যাসিস্ট শেখ হাসিনা কতটা প্রতিহিংসা পরায়ণ এবং ভয়ঙ্কর খুনি মানসিকতার তা তার দেড় দশকের শাসনামলে দেশের মানুষ দেখেছে। তার সমস্ত রোষ ঢেলে বিএনপিকে ধ্বংস করে দিতে চেয়েছিলেন। দেড় দশক ধরে হাসিনার গিলোটিনের নিচ থেকে দলটির নেতাকর্মীরা জীবন দিয়েছে, জেলে গেছে, দিনের পর দিন আদালতে দৌড়াতে দৌড়াতে জীবনের সোনালি সময় হারিয়েছে। তারপরও তারা বেগম খালেদা জিয়ার আপোষহীনতাকে ধারণ করে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করে গেছে। শেখ হাসিনা যে ভারতের খুঁটির জোরে বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার প্রক্রিয়া চালিয়েছেন তা সকলেরই জানা। ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনা বিনা ভোট, রাতের ভোট এবং আমি ডামির ভুয়া নির্বাচন করে দেড় দশক ক্ষমতায় ছিল। দেশের মানুষ দেখেছে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচনের আগে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং নির্বাচনের আগে এসে কিভাবে বিনা ভোটে নির্বাচন করতে হাসিনাকে সাহায্য করেছে। এটা ছিল আমাদের গণতান্ত্রিক ধারাকে স্তব্ধ করে দিয়ে হাসিনাকে স্বৈরাচারী করে তোলার ভারতের প্রকাশ্য হস্তক্ষেপ। শুধু ক্ষমতায় থাকার জন্য হাসিনা ভারতের কাছে দেশের স্বাধীন সত্তা বিকিয়ে দিয়েছিলেন। হাসিনাকে ক্ষমতায় রাখার বিনিময়ে ভারত যা চেয়েছে হাসিনা আমাদের স্বাধীনতাকে অরক্ষিত করে তাই দিয়ে দিয়েছেন। মূলত দীর্ঘ দেড় দশক ধরে হাসিনা বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বন্ধক দিয়ে রেখেছিলেন।
ভারতের করদ রাজ্যে পরিণত করেছিলেন। অলিখিতভাবে হাসিনা ছিলেন ভারতের কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর মতো। সে সময় পশ্চিমবঙ্গে হাসিনা সফরে গেলে সেখানে তাকে মুখ্যমন্ত্রী বলে অভিহিত করা হয়েছিল। এ নিয়ে সমালোচনা হলেও হাসিনা কোনো প্রতিবাদ করেননি। হাসিনার শাসনামলে ভারতের তৎকালীন সেনাপ্রধান সহ বিজেপির বিভিন্ন পর্যায়ের নেতারা বছরের পর বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছেন। স্বাধীনতা যুদ্ধের সময় bangladesh দখল করে নেওয়া উচিত ছিল, দখল না করা ভুল ছিল, bangladesh এর একাংশ দখল করে হিন্দুদের পুনর্বাসন করতে হবে এমন মন্তব্য করা হয়েছে। বিজেপি নেতা অমিত শাহ bangladesh এর জনগণকে উই পোকার সাথে তুলনা করা সহ আরও অনেক হেয় এবং অপমানজনক কথা বলেছেন। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে ভারতের এমন তাচ্ছিল্য ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ নিয়ে শেখ হাসিনা টু শব্দ করেননি। হাসি মুখে মেনে নিয়ে বলেছেন, bangladesh এর সাথে ভারতের সম্পর্ক স্বর্ণ শিখরে পৌঁছেছে। হাসিনা শুধু ভারতের তাবেদারি ছিলেন না, পোষ্য ছিলেন। bangladesh কে ভারতের করদ রাজ্যে পরিণত করতে অনেক কিছুই হয়েছে। বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর সাতান্ন জন মেধাবী অফিসারকে হত্যা করা হয়েছে। সীমান্তে পাখির মতো গুলি করে বাংলাদেশিদের হত্যা করা হয়েছে। শিশু ফেলানিকে গুলি করে কাটা তারে ঝুলিয়ে রাখা হয়েছে। তথাকথিত জঙ্গি উত্থানের নাম করে bangladesh এর মুসলমানদের ওপর নিপীড়ন, নির্যাতন এবং শাপলা চত্বর হত্যাকাণ্ডের মাধ্যমে আলেম ওলামাদের নিশ্চিহ্ন করে দেওয়ার প্রক্রিয়া চালানো হয়েছে। ভারত ট্রানজিটের নামে bangladesh এর ভেতর দিয়ে সেভেন সিস্টার্সে পণ্য ও মালামাল আনা নেয়ার জন্য নামমাত্র শুল্কে করিডোর নিয়েছে। মোংলার সমুদ্র বন্দর, নৌবন্দর সহ সড়ক, রেল এবং নৌপথ ব্যবহারের সুবিধা নিয়েছে। bangladesh এর লাখ লাখ শিক্ষিত বেকারদের রেখে হাসিনা ভারতীয় নাগরিকদের কর্মসংস্থান করে দিয়েছে। bangladesh কে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্সের দেশে পরিণত করেছে। বিনিময়ে bangladesh কি পেয়েছে? কিছুই পায়নি। শুধু হাসিনা পেয়েছে ক্ষমতায় থাকার গ্যারান্টি। হাসিনা এই গ্যারান্টি পেয়ে বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার সব রকমের নিপীড়ন, নির্যাতন, খুন, গুম চালিয়েছেন। বিএনপির নেতাকর্মীরা কি ভারতের এমন আচরণের কথা ভুলে গেছে? এই প্রশ্ন করছি গণ অভ্যুত্থানে হাসিনার পতন ও পলায়নের পর বিএনপিকে ভারতের দ্বারা প্রভাবিত হতে দেখে। হ্যাঁ, পট পরিবর্তনের পর বিএনপি কিছুদিন ভারত বিরোধী মনোভাব দেখিয়েছে। কলকাতা ও আগরতলায় bangladesh হাই কমিশন ও উপকমিশনে উগ্র হিন্দুদের হামলা ও ভাঙচুরের ঘটনায় তারা ঢাকাস্থ ভারতীয় কমিশন অভিমুখে মিছিল ও সীমান্তের দিকে লং মার্চ করেছে। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে ভারতীয় চাদর ও পণ্য পোড়াতে দেখা গেছে। হাসিনা ক্ষমতায় থাকতেও এই কাজটি তিনি করেছেন। তবে গত কিছুদিন ধরে দলটির আচরণে ভারত প্রভাব পরিলক্ষিত হচ্ছে, যা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমরা দেখেছি দু হাজার তেইশ সালে বিএনপি যখন হাসিনার পদত্যাগের দাবিতে এক দফা কর্মসূচির অংশ হিসেবে দশটি বিভাগীয় শহরে সমাবেশ করেছে, সেগুলোতে দলের নেতাকর্মী এবং হাজার হাজার সাধারণ মানুষ কিভাবে হাসিনা বাহিনীর শত বাধা উপেক্ষা করে অংশগ্রহণ করেছে। সমাবেশের আগে সব ধরনের যানবাহন বন্ধ করে দিলেও খুলনা, রাজশাহী, বরিশাল সহ সবগুলো সমাবেশে যোগ দিতে দূর দূরান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের মাইলের পর মাইল হেঁটে কলার ভেলা ট্রলারের সমাবেশে যোগ দিয়েছে। সমাবেশের আগের দিন তারা সড়কের পাশে মার্কেটের করিডোরে রাত কাটিয়েছে। হাসিনা বাহিনীর গ্রেফতার ও নির্যাতন এড়াতে প্রচণ্ড শীতে ধান খেতে খড়ের গাদায় নেতাকর্মীদের ঘুমানোর ভিডিও এবং স্থির চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের লক্ষ্যে বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষের এই ত্যাগ ও কষ্ট দেখে তখন মানুষের চোখে পানি এসেছে। কোনো দলের নেতাকর্মী ও সমর্থকদের এমন ত্যাগের দৃশ্য দেশের ইতিহাসে দেখা যায়নি। তারা কেন এই ত্যাগ স্বীকার করেছে? লক্ষ্য কি ছিল? লক্ষ্য ছিল ফ্যাসিস্ট হাসিনার পতন এবং ভারতের কাছে বন্ধক দেওয়ার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। তারপরও বিএনপি একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের জন্য ভারতের কাছে ধর্ণা দিয়েছিল। তখনকার প্রেক্ষাপটে কৌশল হিসেবে ভারতকে ম্যানেজ করার জন্য দলটির শীর্ষ নেতারা বহুবার দেন দরবার করেছেন। দু হাজার আঠারো সালের আমিডামি নির্বাচনের আগে দলটির একটি উচ্চ পর্যায়ের দল ভারত সফর করেছিলেন শুধু সব দলের অংশগ্রহণে নির্বাচনটিকে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য। ভারত কি বিএনপির এই উদ্যোগে সাড়া দিয়েছিল? দেয়নি, কারণ সে বিএনপিকে তার হোস্টাইল এনিমি হিসেবে বিবেচনা করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।